আমার সাথে এখনও এনএসসির কোনো আলোচনা হয়নি। আমি জাস্ট এটা প্রকাশ করেছি যে আমি সম্ভব হলে নির্বাচন করব। এখন আমি জানি না কোথায় করব বা কি করব। আমার একটাই কারণ হচ্ছে যে যে কাজগুলো শুরু করেছিলাম সেই কাজগুলো ভালোভাবে এগিয়ে যেয়ে চলেছে এবং মনে হচ্ছে যে এই কাজগুলো যেন আরও একটু হাফ ডান হিসেবে না ফেলে রেখে সামনে কাজটা যেন আগে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই হবে, সেটা একটা মূল কারণ এখানে কন্টিনিউ করার।
বুলবুল ভাই, আপনি যখন আসেন এখানে দুই মাসের জন্য, আপনি বললেন যে কুইক একটা টি টোয়েন্টি ইনিংস খেলবেন। তো এখন কোন সময় এসে বা কোন জায়গায় এসে মনে হলো যে না, এখন আপনার টেস্ট খেলতে হবে?
টেস্ট খেলা বা টি টোয়েন্টি অবশ্যই আমি বলেছিলাম একটা কুইক ইনিংসে, কুইক ইনিংসটা তো এখনও শেষ হয়নি, কুইক ইনিংসটা শেষ হোক, আর যদি কন্টিনিউ করতে হয় হয়তো টি টোয়েন্টি থেকে ফিফটি ফিফটিতে যাব। আর তার তার থেকে বড় কথা যে আমার কাছে মনে হচ্ছে যে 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 সম্ভাবনা আমাদের আছে সেই সম্ভাবনাটা যেহেতু শুরু করেছি, এর একটা নেক্সট স্টেজে নিয়ে যাওয়ার জন্য যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করার জন্য আমার আমি মন স্থির করেছি যে আমি কন্টিনিউ করতে চাই।
বুলবুল ভাই, tamim iqbal ঘোষণা দিচ্ছেন ইলেকশন করবেন, আপনি শুনছেন নিশ্চয়ই। আসলে তার সাথে আপনার কোনো কথা হয়েছে কিনা বা আপনি এটাকে কিভাবে দেখছেন? আর দুই
আমার সাথে না আমার সাথে কোনো কথা হয়নি, তবে আমি আশা করব এবং সকলের প্রতি শ্রদ্ধা থাকবে, তাদের প্রতি সহযোগিতা থাকবে। এন্ড অফ the day আমরা সকলে এখানে আসছি ক্রিকেটের কাজে এবং ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আমরা কালকে আমাদের ফাহিম ভাই অলরেডি ডিক্লেয়ার করেছে বোর্ডের পক্ষ থেকে যে অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা ইনশাআল্লাহ ইলেকশন করব এবং প্রপার ইলেকশনই করব। এখানে সভাপতি ইলেকশন হয় না, এখানে ডিরেক্টরদের ইলেকশন হয়, সেটা প্রথম লক্ষ্য এবং সেখানে থাকার চেষ্টা করব। পরবর্তী যদি সুযোগ হয় আমি চেষ্টা করব যেভাবেই হোক বাংলাদেশকে সার্ভ করার জন্য।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে মাঠের যদি কথা বলি, আপনি যেমনটি বলছিলেন যে বা- বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা স্টেডিয়ামে দুটি খেলা হয়, হ্যাঁ, সিলেটেও তেমনটি হচ্ছে। তবে আহ, আক্ষেপের বিষয়টি হচ্ছে কি যে সিলেটে মাঠের এত সংকট যে আসলে এই মাঠগুলো, এই মাঠটি ছাড়া অন্য কোথাও খেলার কিন্তু তেমন একটি সুযোগ নেই। তো মাঠ বৃদ্ধিতে আপনাদের সরাসরি কোনো আহ, পদক্ষেপ থাকবে কিনা, না বিশেষ করে যেহেতু
বা লাক্কাতুরা আউটার স্টেডিয়ামটা কি খুদে ক্রিকেটারদের অনুশীলনের জন্য ব্যবহারের উপযোগী করে দেওয়া যায় কিনা?
করা যায় যায় কিনা?
খেলোয়াড় শোনেন, মাঠ তৈরি, মাঠ মাঠ এবং খেলোয়াড়, এই যে দুটো সম্পর্ক, এই সম্পর্ক যখনই দেখবেন যে মাঠের সংখ্যা বেড়ে গেছে, প্লেয়ার সংখ্যা কমে গেছে, তখন দেখবেন যে ক্রিকেট ডিটেরিওরেটিং। আর যদি দেখেন যে খেলোয়াড়ের সংখ্যা বেশি, মাঠ কম, তার মানে ক্রিকেট পপুলারিটি পাচ্ছে। সো এই জিনিসটা লক্ষ্য রেখে কিন্তু আমাদের যে প্রাইমারি লক্ষ্য সেটা কিন্তু হয়তো সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম বা সিলেট জেলা স্টেডিয়ামের মতো মাঠ আর করা সম্ভব না, কিন্তু আমরা চেষ্টা করবো ছোটো ছোটো যে জায়গাগুলো আছে সেখানে খেলা বা প্র্যাকটিস, মানে এটার এটা তখনই সম্ভব হবে। এটা দেখেন ঢাকার থেকে যদি আমরা সমস্যা দেখি তাহলে হয়তো কয়েকশো সমস্যা হবে, কিন্তু আমরা যখন যে প্ল্যানটা করছি যে রিজিয়নাল ক্রিকেট সেন্টার করার চিন্তা করছি যে ক্রিকেট ডিসেন্ট্রালাইজেশনের জন্য, সেটা যদি আমরা করতে পারি তাহলে সিলেট এখান থেকে যারা ক্রিকেট দেখবে তারা হয়তো ছোট ছোট জায়গা দেখবে যেখানে আমাদের কাছে আসবে, বা তার নিজেরাই উদ্যোগ নিয়ে প্র্যাকটিস ফ্যাসিলিটি কীভাবে বাড়ানো যায়, স্কুলের ব্যাকয়ার্ডে কীভাবে ক্রিকেট ফ্যাসিলিটি বাড়ানো যায়, একটা ছোট জায়গায় কীভাবে একটা স্কুল বা এজ গ্রুপের খেলানো যায়, তখন সেই দিকে আমরা ফোকাস দিতে পারবো। তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে যখন আমরা রিজিয়নাল সেন্টারগুলো তৈরি করে ফেলবো ইনশাআল্লাহ, তখন তাদের তাদের যেই অনুরোধ বা তাদের যে ফাইন্ডিংসগুলো আসবে সেগুলোর উপরে কাজ করতে হবে। এবং এটা বলার কারণটাই হচ্ছে যে এটা যখনই একটা দেখেন অনেকগুলো রেশিও লাগে যে আপনার কতগুলো প্লেয়ার আছে, আপনার কতগুলো কোচ আছে। দেখা গেল এক হাজার প্লেয়ার আছে, দুটো কোচ আছে, তার মানে আমাদের কোচ বাড়াতে হবে। প্লেয়ার অনেক আছে, ফ্যাসিলিটি কম আছে। যে রেশিওগুলো যখন আমরা যত কাছাকাছি আনতে পারবো, ইভেন্ট করতে পারবো, তখন হয়তো আমরা প্লেয়ারদের থেকে পারফরমেন্সও আশা করতে পারবো। এখন যা পারফরমেন্স পাচ্ছি আমার কাছে মনে হয় যা ফেসিলিটি দিচ্ছি, যা যা যে পারফরমেন্স পাচ্ছি, this is bonus.